সূর্যের তাপে ঝলসে ওঠা এই মরুভূমির বাইরে থেকে মনে হতে পারে প্রাণহীন, কিন্তু বাস্তবে এই বালুর সাগরের মাঝেই হাজার বছর ধরে টিকে আছে জীবন। সৌদি আরবের মরুভূমিতে দেখা যায় এক পরিচিত অথচ বিস্ময়কর দৃশ্য। কয়েকটি উট দল বেঁধে ধীরে ধীরে ঘাস খেয়ে চলেছে। এই প্রাণীটিই এখানে পরিচিত মরুভূমির জাহাজ নামে। উটকে এই নামে ডাকা হয় তার সাধারণ সহনশীলতার জন্য, যেখানে প্রচণ্ড গরম, পানির অভাব আর দীর্ঘ পথ পাড়ি দেওয়া মানুষের জন্য অসম্ভব, সেখানে উট সহজেই টিকে থাকে। নরম বালুর উপর ভারসাম্য রেখে হাঁটতে পারা এবং দিনের পর দিন অল্প পানিতে চলার ক্ষমতা উটকে করেছে মরুভূমির জন্য নিখুঁত প্রাণ। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে আরব উপদ্বীপেই এক কুঁজওয়ালা উট প্রথম গৃহপালিত হয়। এই অঞ্চলই ধীরে ধীরে গড়ে তোলে উট নির্ভর এক সভ্যতা। আধুনিক প্রযুক্তির অনেক আগে উট ছিল মানুষের একমাত্র নির্ভরযোগ্য সঙ্গী। প্রাচীন সৌদি সমাজে উট ছিল প্রধান যানবাহন। বেদুইনরা উটের পিঠে চড়ে মরুভূমির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাত্রা করত। ব্যবসায়ীরা উটের কাফেলা নিয়ে পাড়ি দিত শত শত কিলোমিটার পথ। এই কাফেলাগুলোই গড়ে তুলেছিল আরব বিশ্বের প্রাচীন বাণিজ্য পথ। উটের দেহ গঠন মরুভূমির পরিবেশের সঙ্গে নিখুঁতভাবে মানিয়ে নেওয়া, এর কুঁজে জমে থাকা চর্বি প্রয়োজনে শক্তিতে রূপ নেয়। মোটা ঠোঁট কাঁটাযুক্ত শুকনো ঘাস খেতেও সাহায্য করে। চওড়া পা বালুতে ডুবে যাওয়া রোধ করে আর লম্বা চোখের পাপড়ি রক্ষা করে চোখকে বালুঝড় থেকে। সময় বদলেছে। আজ সৌদি আরবে আধুনিক রাস্তা, গাড়ি আর প্রযুক্তির বিস্তার ঘটেছে। তবুও উট তার গুরুত্ব হারায়নি। আজও উট সৌদি আরবের ঐতিহ্য এবং পরিচয়ের প্রতীক। এই মরুভূমিতে শান্তভাবে ঘাস খেতে থাকা উটগুলো শুধু একটি প্রাণীর দল নয়, এরা বহন করে হাজার বছরের অভিযোজন, সংগ্রাম আর টিকে থাকার গল্প। নীরব পদচারণায় উট আজও প্রমাণ করে দেয়, প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়াই জীবনের সবচেয়ে বড় শক্তি।